মালিনী দেবী তার চার ছেলে মদন, সৌভিক, রকি এবং রাহুলকে নিয়ে বিলাসপুর গ্রামে বাস করে। মালিনী দেবীর দুই ছেলে মদন এবং সৌভিক গ্রামে মুদিখানার দোকান চালায়, আর রকি এবং রাহুল তারা কলেজে পড়াশোনা করে। এর ফলে তাদের উপর কোনো কিছু চাপ থাকে না। তাদের বড় এবং মেজ দাদা তাদের দুই ভাইয়ের উপর কোনো চাপ দেয় না। এখন তাদের দুই ভাইকে পড়াশোনা শেখানো হচ্ছে, যাতে রাহুল এবং রকি দুজনেই ভালো চাকরি বাকরি করতে পারে। একদিন মালিনী দেবী তার দুই ছেলেকে বলে, এই বড় খোকা, মেজ খোকা, এবার আমি ভাবছি আমার দ্বারা আর এত গরমের মধ্যে রান্না বান্না করা সম্ভব হচ্ছে না। তোরা যদি এবার নিজেদের পছন্দ মতো বিয়ে করে বাড়ির বৌমা করে নিয়ে আসিস তাহলে আমার একটু সুবিধা হতো আর কি।
দেখো মা, আমাদের নিজেদের পছন্দ মতো আমরা যদি বিয়ে করতাম তাহলে তো আমরা কবেই বিয়ে করে নিয়ে চলে আসতে পারতাম, কিন্তু না, আমি তো আমার নিজের পছন্দ মতো কাউকে বেছে রাখিনি। তুমি আমাকে যেমন মেয়ে দেখে বিয়ে দেবে আমি সেই মেয়ের সঙ্গে বিয়ে করতে রাজি আছি, বুঝেছো? হ্যাঁ মা, আমারও মদনের মতো একই কথা। তুমি আমাদের জন্য যাদেরকেই পছন্দ করে দেবে আমরা তাতেই খুশি, আর আমরা সেই মেয়েকেই বিয়ে করব, সেটা গ্রামের হোক কিংবা শহরের।
দেখ খোকা, আমি তোদের জন্য এখন শহরের মেয়ে কোথায় পাবো যে আমি তোদের জন্য শহরের মেয়ে খুঁজবো? আমি তো তোদের দুই ভাইয়ের জন্য গ্রামের মেয়েকেই পছন্দ করে রেখেছি। আসলে আমি তোদেরকে একবার জিজ্ঞাসা করে দেখছিলাম, তোদের যদি কোনো পছন্দ থাকে তাহলে আমার দেখা মেয়ে দুটোকে আমি ক্যান্সেল করে দিতাম। তোরা যখন এখন বলেই দিলি যে তোদের কোনো পছন্দ নেই, তাহলে আমি ওই দুই বোনের বাড়িতে গিয়ে বিয়ের কথা পাকা করে আসবো।
আচ্ছা মা, তোমার কথা এবার শেষ হয়েছে তো? এবার কি আমরা দোকানে যেতে পারি? তুমি যখনই বিয়ের কথা বলতে শুরু করো তখন তো আর থামোই না। আচ্ছা, এবার তাহলে আমরা দুই ভাই দোকানে চলে যাচ্ছি।
তোরাও না সত্যি একটা কথাও ঠিকঠাক ভাবে বলতে পারিস না। আমি ভাবলাম তোদের দুই ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, কিন্তু তোরা তো দোকানে যাওয়ার জন্য মারপিট করছিস। আচ্ছা যা, দেরি হয়ে যাচ্ছে, যা এবার। এই শুনে মদন এবং সৌভিক দোকানে চলে যায়। অন্যদিকে তাদের দুই ছোট ভাই রকি এবং রাহুল তারা খাওয়া দাওয়া করে কলেজে বেরিয়ে যায়। এভাবেই খুবই ভালোভাবে তাদের জীবন কাটতে থাকে। মালিনী দেবীর চার ছেলেই খুবই ভালো, আর তারা তাদের মাকে খুবই ভালোবাসে, তাই মালিনী দেবীর কোনো অসুবিধা হয় না। মালিনী দেবী তার ছেলেদের কাছে যখন যা চাই তারা সেটাই নিয়ে এসে দেয়। একদিন, খোকা বলছি শোন না, আজকে জানিস তো আমি ভাবছি যে শুধু তোদেরই নয়, আমি তোদের সঙ্গে সঙ্গে রকি আর রাহুলের বিয়েটাও সেরে ফেলতে চাই। কারণ দেখ, আমি যদি ওদের দুই ভাইয়ের আলাদা করে বিয়ে দিতে চাই তাহলে কিন্তু আমার অনেক খরচা পড়ে যাবে, আর এখন অত টাকা আমরা কোথায় পাবো? তাই আমি তোদের সাথে সাথে ওদের বিয়েটাও সেরে ফেলতে চাই, কিন্তু ওদেরকে একবার জিজ্ঞাসা করতে হবে।
মা, তাহলে তুমি এই কথাটা আমাকে কেন বলছো? তুমি তো দুই ভাইকেই জিজ্ঞাসা করে নাও। ওদের যদি কোনো মেয়েকে পছন্দ থাকে তাহলে তুমি তার সঙ্গে ওদের বিয়ে দেবে, তা না হলে তোমরা আবার আলাদা করে মেয়ে দেখবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস। আচ্ছা দাঁড়া, কালকে সকালবেলা ওরা দুই ভাই যখন ঘুম থেকে উঠে কলেজে যাবে তখনই আমি ওদেরকে জিজ্ঞাসা করব, কারণ ওরা কলেজ থেকে এসেই তো আবার কোথায় যেন বেরিয়ে যায়, ওদের তো দেখাই পাওয়া যায় না, তাই ওদের তো দেখাই পাওয়া যায় না। ঠিক আছে ছাড়, কালকে সকালেই আমি জিজ্ঞাসা করে নেব।
দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালবেলা রকি এবং রাহুল যখন দুজনেই কলেজে যাওয়ার জন্য রেডি হয়, তখনই তাদের মা সেখানে গিয়ে বলে, এই তোরা এত স্টাইল মেরে কলেজে যাচ্ছিস? কলেজে গেলে তো মেয়েরা অনেক সেজেগুজে যায়, কিন্তু তোরা এত সেজেগুজে কেন যাচ্ছিস?
মা, তুমি যে কি বলো না, আসলে না ওই কলেজে অনেক সুন্দর সুন্দর মেয়েরা আছে, তাই আমরা দুই ভাই একটু সাজগোজ করে যাচ্ছি। <laughs>
দাঁড়া, সবসময় তোদের মজা করে একেবারে বের করে দেব। শোন, তোদের দুই ভাইকে আমার একটা কথা বলার ছিল। আমি তোদের বড়দা আর মেজদার জন্য গ্রামের মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করে দিয়েছি। এবার তোরা কি করবি বল? তোরা গ্রামের মেয়েকে বিয়ে করবি তো? মানে আমার পছন্দ মতো মেয়েকে বিয়ে করবি তো, নাকি তোদের আবার পছন্দ করা আছে?
মা, আমরা সব গ্রামের মেয়েকে বিয়ে একদমই করবো না। আর তাছাড়া গ্রামের মেয়েরা তো মূর্খ হয়, ওরা তো অনেক অশিক্ষিত, আমাদের সঙ্গে মোটেও ম্যাচ করবে না। তাই আমি আর রকি ভেবেই নিয়েছি আমরা শহরের মেয়েকে বিয়ে করব। আর মা, তুমি আমাদের জন্য আর মেয়ে খুঁজো না, আমাদের মেয়ে পছন্দ করা আছে।
রাহুলের মুখে এমন কথা শুনে মালিনী দেবী প্রচন্ড পরিমাণে অবাক হয়। সেই সাথে মালিনী দেবী শহুরে দুই মেয়ের সঙ্গেই রকি এবং রাহুলের বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই মালিনী দেবী তার চার ছেলের একসঙ্গে বিয়ে দিয়ে বাড়িতে চার বৌমাকে নিয়ে আসে। মালিনী দেবী দেখে যে তার গ্রামের দুই বৌমা মাথায় ঘোমটা দিয়ে আছে, কিন্তু শহুরে দুই বৌমা খুবই সুন্দর সুন্দর স্টাইলিশ লেহেঙ্গা পরে আছে। এ কি, তোমরা বড় বৌমার মেজ বৌমার মতো মাথায় ঘোমটা দাওনি কেন? তোমরা লেহেঙ্গা পরেছো ঠিক আছে, কিন্তু মাথায় তো ওড়নাটা দিতে পারতে, তোমাদের তো অর্ধেক শরীর দেখাই যাচ্ছে। আরে বাবা, আপনি গ্রামের বলে এরকম বলবেন, এটা তো আমরা ভাবতেই পারিনি। আসলে এগুলো তো অনেক দামি লেহেঙ্গা, এগুলো আমরা বড় ডিজাইনারকে দিয়ে বানিয়েছি। আর আপনি কি বলছেন আমাদের শরীর দেখা যাচ্ছে? এখন তো এগুলো ফ্যাশন, আমরা তো এভাবেই বানিয়ে দিতে বলেছি যাতে এই লেহেঙ্গা পরলে আমাদেরকে দেখতে আরো সুন্দর লাগে। না না, আমার এসব একদমই পছন্দ নয়। বড় বৌমা আর মেজ বৌমাকে দেখো তো, কত সুন্দর মাথায় ঘোমটা দিয়ে শাড়ি পরে আছে। আর তোমরা, আমার তো এরকম ঘোমটা দেওয়া সংস্কারী বৌমাই পছন্দ, এরকম শরীর দেখানো মেয়েদেরকে আমার পছন্দ নয়। এই বলে মালিনী দেবী তার চার বৌমাকে বরণ করে বাড়িতে তোলে। দেখতে দেখতে সেই দিনটা কোনো রকমে কাটে। পরের দিন সকালবেলা চার বৌমা ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে যায়, কিন্তু তারা বাথরুমে ঢুকে দেখে বাথরুমে স্নান করার মতো কোনো জল নেই। আসলে তাদের বাথরুমে শুধুমাত্র একটাই টিউবওয়েল ছিল, আর সেই টিউবওয়েল থেকে অনেক কষ্ট করে পাম্প করলে তবেই জল পাওয়া যায়। এটা দেখে রূপালী বলে, এ কি, এখানে বাথরুমে কোনো শাওয়ার নেই, কল নেই, আর তাছাড়া এরকম ভাবে আমরা কিভাবে স্নান করব? এখানে তো একটা বাথটাবও নেই। কি রে নীলা, এখানে স্নান করব কিভাবে? টিউবওয়েল থেকে তো জলও উঠছে না। সেটাই তো ভাবছি, এখানে স্নান করা মোটেও যাবে না। আমরা তো শহরে কত সুন্দর সুইমিং পুলের জলে স্নান করতাম, কিংবা আমাদের বাথরুমে বাথটাবে স্নান করতাম, আর এখানে এসে ছি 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 ছি। আচ্ছা রূপা, তোমাদের এখানে কি কোনো সুইমিং পুল নেই? তোমরা তো এই গ্রামের মেয়ে, আশা করছি তোমরা এই বিষয়ে খুব ভালো মতো জানতে পারবে।
না না, এটা তো গ্রাম, এখানে ওসব থাকে না। হ্যাঁ, তবে আমাদের এখানে তুমি অনেকগুলো পুকুর পেয়ে যেতে পারো, যেখানে সুইমিং পুলের মতোই আমরা স্নান করি। তোমরা কি পুকুরে স্নান করতে যাবে? নিশ্চয়ই যাব, চলো আমাদের দুজনকে পুকুরে নিয়ে চলো। আজকে তাহলে পুকুরেই স্নান করব আমরা। আমরা তো বাড়ি থেকে বাইরে বেরোবো, মানে বাড়ির বাইরে অনেকটা দূরে পুকুর আছে, তাই তোমরা ভালো করে ঘোমটা দিয়ে নাও, আর আমরা দুই বোনেও মাথায় ঘোমটা দিয়ে নিচ্ছি। কি স্নান করতে যাবো আবার ঘোমটা দিয়ে? তোমরা কি পাগল নাকি? দাঁড়াও, এই নীলা চল আমরা দুজনে সুইমিং স্যুটগুলো পরে নিই। আসলে পুকুর তো সুইমিং পুলের মতোই, তাই না? পুকুরটাতে কি হয়েছে, ওখানেও তো ফাঁকা জায়গা, আমরা তো ওখানে সুইমিং পুলের মতো সাঁতার কেটে স্নান করতে পারবো। এই বলে রূপালী এবং নীলা দুজনেই সুইমিং স্যুট পরে আসে। তাদেরকে ছোট ছোট সুইমিং স্যুট পরে থাকতে দেখে সংস্কারী দুই যা লজ্জায় মুখ ঢাকা দেয়। অন্যদিকে রূপালী এবং নীলা কোনো রকম ভাবে লজ্জা পায় না, তারা সেই ছোট ছোট সুইমিং স্যুট পরে স্নান করতে চলে যায়। আর রূপালী এবং নীলাকে দেখে আশেপাশের প্রতিবেশীরা অনেক খারাপ খারাপ মন্তব্য করতে শুরু করে। এই অন্বেষা, ওই দেখ ওদিকে মালিনীর চার বৌমাকে দেখ, দুই বৌমা কত সংস্কারী মাথায় ঘোমটা দিয়ে যাচ্ছে, আর ওই শহরের দুই বৌমাকে দেখেছিস কত নির্লজ্জ, ছোট ছোট জামা কাপড় পরে বাইরে বেরিয়ে গেছে। ইস, ছি ছি ছি, যেন সিনেমা চলছে। হ্যাঁ রে, ঠিক বলেছিস। এই চল আমরা বরং মালিনীকে গিয়ে একটু বলে আসি ওর বৌমারা কতটা নির্লজ্জ। দেখ ওর বৌমারা তো বাড়ি থেকে এসব জামা কাপড় পরে বেরিয়েছে, তাহলে মালিনী নিশ্চয়ই দেখেছে। আমরা আবার শুধু শুধু কেন বলতে যাব? চল না, আমরা যদি বলে আসি তাহলে দেখবি মালিনীদের বাড়িতে অনেক ঝামেলা হবে, আর সেই ঝামেলা দেখতে কিন্তু খুব মজা লাগবে। এই বলে পাড়ার কয়েকজন প্রতিবেশী মহিলা মালিনী দেবীর কাছে চলে যায়, আর তারা সকলে মিলে রূপালী ও নীলার নামে মালিনী দেবীর কাছে নালিশ করতে থাকে। অন্যদিকে রূপালী এবং নীলা দুজনেই পুকুর দেখা মাত্রই সুইমিং স্যুট পরে সেখানে নেমে পড়ে। অন্যদিকে দুই সংস্কারী বৌমা মাথায় ঘোমটা দিয়েই স্নান করতে থাকে। তাদের দুই সংস্কারী বৌমাকে দেখে সকলেই খুবই প্রশংসা করে, আর সেই সাথে রূপালী এবং নীলাকে প্রতিবেশী মহিলারা অনেক আজে বাজে কথা শোনায়। কিন্তু রূপালী এবং নীলা কোনো কথাই পাত্তা না দিয়েই নিজেদের মতো পুকুরে সাঁতার কেটে মজা করতে থাকে। এভাবেই চার বৌমা সেদিন স্নান করে বাড়িতে ফিরে যায়, আর তাদেরকে দেখে মালিনী দেবী বলে, বৌমা তোমরা এসব কি করে বেড়াচ্ছ? তোমরা কি জানো না এটা গ্রাম, এটা তোমাদের শহর নয়। এখন কিন্তু তোমাদের নিজেদেরকে পাল্টে নিতে হবে। তোমাদের বড় যা মেজো যা এরকম ভাবে ঘোমটা দিয়ে স্নান করতে গেছে, আর তোমরা পুকুরে স্নান করতে গেছো এরকম ছোট ছোট জামা পরে। এটাতে খারাপ কি আছে মা? আর তাছাড়া আমরা তো এই ড্রেসগুলো পরেই স্নান করি, আমাদের শহরে সবাই এরকম করেই স্নান করে, আর গ্রামে যে এরকম জামা কাপড় কেউ পরে না সেটা আমরা কিভাবে জানবো?
তোমাকে তো আমি আগেই বলেছি রূপালী, এসব জামা কাপড় তোমরা পরো না, কিন্তু তোমরা তো কোনো কথাই শুনলে না। ছি, তোমাদের মতো নির্লজ্জ মেয়ে আমি আর কোথাও দেখিনি। আমি তো ভেবেছিলাম আমার চার বৌমা খুবই সংস্কারী হবে, কিন্তু তোমাদের দুজনকে প্রথম দিন দেখেই আমি বুঝতে পেরেছিলাম তোমরা কতটা নির্লজ্জ। না, তোমরা যদি এই বাড়িতে থাকো তাহলে আবারও কোনো একটা কিছু করে বসবে। তার আগেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যাও তোমরা শহরে ফিরে যাও, তোমাদের জন্য আমি আর কোনো কথা শুনতে পারবো না। মা, আমাদের জন্য আপনাকে কি এমন কথা শুনতে হলো? আর তাছাড়া আমরা তো এমন কিছুই খারাপ করিনি যে আমাদের জন্য আপনাকে অপমানিত হতে হয়েছে। দাঁড়াও, তোমরা তাহলে আমার কথা বিশ্বাস করছো না তাই তো? কিন্তু তোমরা কি জানো, তোমরা স্নান করতে চলে যাওয়ার পর আমাদের প্রতিবেশীরা আমাদের বাড়িতে এসে তোমাদের নামে নালিশ করেছে। আমি যদি আগেই দেখতাম তাহলে তোমাদের দুজনকে কখনোই বাইরে বেরোতে দিতাম না। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে রূপালী এবং নীলা নিজেদের ভুল বুঝতে পারে। মা, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের ভুল হয়ে গেছে, আমরা এরকম আর কখনোই করব না। সত্যি তো এটা আমাদের ভাবা উচিত ছিল। এটা তো শহর নয়, এটা গ্রাম, আর গ্রামের মানুষ এসব দেখলে তো নিন্দা করবেই। আপনি দয়া করে কিছু মনে করবেন না মা। হ্যাঁ মা, আমরা আর কখনোই এরকম কাজ করব না। এবার থেকে আমরা বাইরে বেরোলে আপনার সংস্কারী বৌমাদের মতোই মাথায় ঘোমটা দিয়ে বাইরে বেরোবো। ঠিক আছে, তোমাদেরকে আমি আর একটা সুযোগ দিলাম, কিন্তু এরপরও যদি তোমরা কোনো ভুল করেছো তাহলে কিন্তু আমি সত্যি সত্যি তোমাদেরকে বাড়ি থেকে বের করে দেব, তখন বুঝতে পারবে তোমরা। মালিনী দেবীর কথা শুনে নীলে এবং রূপালী কোনো কথা বলতে পারে না। সেদিনের পর থেকে তারা যখনই স্নান করতে যায় তখনই তারা ভালোভাবে জামা কাপড় পরে স্নান করতে যায়। আবার কখনো কখনো তারা সংস্কারী বৌমার মতো মাথায় ঘোমটা দিয়েও পুকুরে স্নান করতে যায়। তাদেরকে দেখে আর কেউ কোনো রকম ভাবে বাজে কথা বলতে পারে না। এভাবেই তারা চার বউ হাসি খুশি সংসার করতে থাকে।